সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে দেখতে দেখতে আমার প্রজেক্টের চলে আসলো নবম দশমতম দিন। তো আজকে কিন্তু চলে আসছি প্রজেক্টে, আর আইসা কিন্তু আজকে ঝড় গতিতে কাজ দেখেন লাগাই দিছি সবাইকে। আর আজকের কাজের স্পিডটা ছিল অনেক বেশি অন্য দিনের তুলনায়। আর দেখতে দেখতে কিন্তু মোটামুটি একটা আকারে চলে আসছে দেখেন। আর এটা দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছিল যে আসলে কিছু করতেছি, কি থেকে কি হইতেছে এটা আসলে দেখা মানে ডিস্টেন্সটা বুঝতে পারতেছিলাম আমি ধীরে ধীরে। আর এদিকে হচ্ছে কিছু বালু ছিল রাস্তায়, এগুলো আমি নেওয়ার ব্যবস্থা করছি লেবারদের মাধ্যমে। দেন হচ্ছে সকাল সকাল তারা সবাই চলে আসছে, এসে কিন্তু কাজে লেগে গেছে সবাই। তো আজকে কিন্তু তিন দিক থেকে কাজ চলতেছিল, মানে আমার যেই শপটা আছে শপের যে মেঝেটা আছে মেঝেটা আজকে ফ্লোর পাকা হবে। দেন হচ্ছে বালুগুলা নিয়ে আমার প্লটটা আছে প্লটটা মনে করেন যে সমান করা হবে। আর অন্যদিকে যে সাইডের স্ট্রাকচার আছে বাউন্ডারি, বাউন্ডারিগুলো কিন্তু করা হবে আজকে। মিস্ত্রিরা সবাই কিন্তু কাজ করতেছিল, আর এগুলো দেখে কিন্তু আমার বেশ ভালো লাগতেছিল আজকে, বুঝছেন। কারণ মিস্ত্রিদেরকে আপনি সবসময় সময় সুযোগ মতো আনতে পারবেন না, কারণ বুঝেনি তো মানুষের কাজ, কেউ ইচ্ছা হইলে আসে কেউ আসে না। আর ওনারা একটু ফাঁকিবাজি ছিল মোটামুটি, কারণ একদিন কাজ করে দুই দিন বন্ধ করছে, এই টাইপের একটা বিষয়। আর আমার খুব প্যারা দিতে হয়েছে সবাইকে, প্যারা ট্যারা দিয়ে করাইতে হবে, কারণ নিজের কাজ তো নিজেই করাইতে হবে, বুঝেনি তো বিষয়টা। তো মানুষ কিন্তু আপনার কাজ করে দিবে না, আপনারা সর্বোচ্চটা দিয়ে বেস্ট ট্রাই করে দেন হচ্ছে আপনার কাজগুলো করাইতে হবে। আর আমি কিন্তু আমার সর্বোচ্চটা আমি দিয়ে কাজগুলো করাইছি, আর সবাইকে প্যারা ট্যারা দিয়ে নিয়ে আসছি আজকে। তো এই কারণে আজকে কাজের স্পিডটা অনেক ভালো। আর এইদিকে আমি এক সাইড বালু দিয়ে বইরা দেখি আরেক সাইড পুরোই ফাঁকা আর অনেক বেশি ঢাল। আর এই জায়গায় যদি আমি বালু ফেলতে যাই আমার প্রচুর বালু লাগবে, তো এই কারণে কিন্তু আমি খুব চিন্তিত ছিলাম। আর দেখতে দেখতে চলে আসছি দেখেন সাইদুল কাকার কাছে, ওনার কাছে বসে বসে আমি দেখতেছিলাম কাজগুলা। আর কাজগুলার দেখেন কি ফিনিশিং, মানে উনি যে কাজগুলা করতেছিল অনেক সুন্দর করে কিন্তু পেন্সিল দিয়ে দাগ দিয়া, দেন হচ্ছে উপরের যে স্ট্রাকচারটা কি সুন্দর, মানে কি ফিনিশিং, এটা আমি দেখতে দেখতে আসলে আমি নিজেও শিখে গেছি। এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটিস কে জানেন, আপনি বসে বসে কাজ দেখলে যে আপনি কিছুটা হলেও একটা ধারণা নিতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। তো আমি বসে বসে ওনাদের সাথে দেখতে দেখতে এখন মনে করেন যে আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট না পারলেও মানে কিছুটা হলেও পারবো। আর দেখেন কি ফিনিশিং আসছে জিনিসগুলোর, অনেক সুন্দর লাগতেছিল। অন্যদিকে কিন্তু এগুলো বানায় তারা চলে গেছে এগুলো লাগানোর কাজ করার জন্য, মানে আগে সোজা বাটাম দিতে হবে, দেন হচ্ছে অ্যাঙ্গেল যেটা আছে এটা দিতে হবে, এইভাবে এই দেখেন খারাপভাবে দিতে হবে। তো ওনারা কিন্তু শুরু করে দিছে কাজ অলরেডি। আর শুরু করে দেওয়ার পরেই আমি দেখে কিন্তু আমার বেশ ভালো লাগতেছিল। আর আমি বসে বসে ভাবতেছিলাম যে না, জিনিসটা করছি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এই টাইপের একটা জিনিস ভাবতেছিলাম বসে বসে। ওনাদেরকে প্যারা দিতেছিলাম যে একটু বাঁকা হইলে বলতেছিলাম যে বাঁকা হয়েছে সোজা করো, এটা সেটা, মানে বুঝতেই পারছেন নিজে বসে করলে দূর থেকে দেখলে কিন্তু বোঝা যায় আসলে যে বাঁকা হইতেছে কিনা সোজা হইতেছে। আপনার সাথে কথা বলতেছিলাম যে সকাল সাতটায় বেরোইছি, এখন বাজে চারটা, দুপুর লাঞ্চ করি না এখনো। এখন পর্যন্ত আমি মনে করেন যে না খাইয়া কাজ দেখতেছিলাম। মানে আমার টার্গেট ছিল যে কাজে আমার এক জায়গায় থাকতে হবে, খাওয়া দাওয়া নয় একটু পরেই করবো, এটা প্যারা নাই। এই কারণে আমি পুরো কন্টিনিউসলি সময়টা দিছি আর হচ্ছে ওনাদের সাথে ছিলাম। তো দেখতে দেখতে কিন্তু কাজের জায়গায় কাজ চলতেছে আর অনেকটা কিন্তু আগায় আসছে মোটামুটি কাজ। এই দেখেন আজকে মোটামুটি এক সেট কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো ওনাদের সাথে একটু গল্প করতেছিলাম আর সঙ্গ দিতেছিলাম যাতে ওনাদের কাজের মন মানসিকতাটা অনেক ভালো থাকে আর ফ্রেশ মাইন্ডে ওনারা কাজটা করতে পারে। এই কারণে কিন্তু আমি আসলে ওনাদের সাথে ছিলাম। আর ওনারা এতটাই দক্ষ যে ওনাদেরকে কিছু বলে দিতে হয় না, ওনারা মনে করেন যে যা করবে তাই মনে করেন যে একশো একশো। আর হচ্ছে ওয়াটার লেভেল দিয়ে কাজ করে, তো এই কারণে কোনো ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এদিকে আমার মিস্ত্রি দেখেন চলে আসছে, আইসা কিন্তু উনি ওনার কাজ করতেছিল সকাল থেকে। আর হচ্ছে আমার যে ছিল মেঝেটা আপনাদেরকে দেখাইছি যে, তো ওই জায়গায় কিন্তু মানে অনেক সুন্দর করে আমি মনে করেন বালুটাকে পানি খাওয়ায়া দেন হচ্ছে আমি আমার যেই নেক্সট কার্যক্রম এগুলো করতেছিলাম, মানে ঢালাইয়ের যে কাজগুলো আছে সাইড দিয়ে আমি মনে করেন প্লাস্টার করাবো আজকে, দেন হচ্ছে ঢালাই দিব, ঢালাই কাজ শুরু। আর ঢালাই কিন্তু দেখতে দেখতে অলমোস্ট শেষ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছিল লেভেলটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর এক সাইড অলরেডি শেষ, দেখেন কত সুন্দর লাগতেছে এই সাইড, মানে পুরা জোস। এই সাইডটা হইলে আরো বেশি সুন্দর লাগবে, একশো একশো লাগবে পুরা, এটাই ভাবতেছিলাম। সামনের সাইডও হবে, মানে সব মিলে কিন্তু পুরো জোসি একটা লেভেলে চলে গেছে, এই কারণে আমি অনেক বেশি খুশি ছিলাম। সো এভরিওয়ান, আজকে শর্ট ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসতেছে, সবাই চোখ রাখবেন আমার পেজে, পেজটা ফলো দিয়ে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।